কি দাঁড়ান, আমরা ইউনিয়ন পরিষদের লোক।
ভালো আছেন? কি হয় এ? আপনার মেয়ে কয় মাস? তা নিবন্ধন তো এখনো করার নাই। এই যে বারে বারে আপনাদের খবর দেওয়া হয়, আপনার এই বাচ্চা হলো আপনার, আর ব্যথা হলো আমাদের। আপনার এই বাচ্চারা যদি রাষ্ট্র কত দায়িত্ব নিয়েছে বাচ্চাদের, আপনার বাচ্চারা যদি নিবন্ধন না করেন,
এটি নামের সমস্যার কারণে।
আপনার বাচ্চারা যদি যথাসময় নিবন্ধন না করেন, ভ্যাকসিন দিবে যাবেন দিচ্ছে না, আল্লাহ না করে অসুখ বিসুখ করলে হাসপাতালে ভর্তি করলে নিবন্ধন লাগবে, পাসপোর্ট করলে নিবন্ধন লাগবে, বড় যখন হবে স্কুলে ভর্তি হবে নিবন্ধন লাগবে। তাই আপনার বাচ্চা যদি আপনি নিবন্ধন না করেন, আমরা এই জন্য বাড়ি বাড়াইছি যে কেন উনি আমাদের বাচ্চা নিবন্ধনটা করতেছে না, কে বারবার খবর দিতেছি কি সমস্যা, আমরা এই জন্য আসি। আজকে বা কালকে আপনার বাচ্চাটা নিবন্ধন করে ফেলাবেন, ঠিক আছে আপা? ঠিক আছে। আপনার যদি কোনো সমস্যা থাকে, আপনার যদি নিবন্ধন সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করেন কালকেই, আপনার বাচ্চাটা কালকে নিবন্ধন করবেন। এই বাচ্চাটা যথাসময় এক সময় আমরা অবহেলা করছি, তাই আমাদের বাচ্চাদের করার সময় সমস্যা হচ্ছে। এই জন্য এই বাচ্চারা যদি এখন কষ্ট করে সকল সমস্যা দূর করে নিবন্ধনটা করেন, ভবিষ্যতে এক সময় আপনার বাচ্চা আর ভুগবে না, আপনার বাচ্চারা আর ভুগবে না। তাই যাদের বাড়িতে 0 থেকে 1 বছর বাচ্চা রয়েছে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যেও আছে, প্রতিবেশীর মধ্যে আছে, এটা বলেন যে অবহেলা না করে দেরি না করে ইনার মধ্যে যা এই বাচ্চা নিবন্ধন করো। ঠিক আছে, আপনারা আমাদের সহায়তা করবেন, সরকারের সহায়তা করবেন। ধন্যবাদ।